ভোট দিয়ে আওয়ামী লীগের প্রার্থীকে জয়যুক্ত করেছিলেন। আপনাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আজকে আপনারাই দেখুন, নৌকায় ভোট দিয়েছেন, উন্নয়ন পেয়েছেন। এই ফরিদপুরে আগে যে অবস্থা ছিল, আজকে তার কত পরিবর্তন হয়েছে আপনারা দেখেন। আমি কিছুক্ষণ আগে এই সবাই এসে উন্নয়নের বিভিন্ন কর্মসূচি উদ্বোধন করেছি। অর্থাৎ দু হাজার আটে এসেছিলাম, এই কয়েক বছর আপনাদের উন্নয়ন করেছি। আজকে এসেছি ফরিদপুরবাসীকে উপহার দেওয়ার জন্য। আপনাদেরকে কি দিয়ে গেলাম? ফরিদপুর জেলা প্রশাসকের কার্যালয়, ফরিদপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল নির্মাণ, পল্লীকবি জসীমউদ্দিনের সংগ্রহশালা নির্মাণ, Faridpur institute of marine technology নির্মাণ, শিশু একাডেমি নির্মাণ, কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের উপমহাপরিদর্শকের কার্যালয়, জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন নির্মাণ, আঞ্চলিক পাসপোর্ট অফিস, ফরিদপুর পাঁচশো মেগাওয়াট পিকিং পাওয়ার প্ল্যান্ট নির্মাণ, সরকারি রাজেন্দ্র কলেজের একাডেমিক কাম পরীক্ষা হল নির্মাণ, সদর উপজেলাধীন চর কমলাপুর খেয়াঘাট হতে বিলমা মাহমুদপুর স্কুল সড়কে কুমার নদীর উপর ব্রিজ নির্মাণ, ভাঙ্গা উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স নির্মাণ, মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পঞ্চাশ শয্যার উন্নয়ন, বিএসটিআই ভবন নির্মাণ, ভাঙ্গা থানা ভবন নির্মাণ, মধুখালী ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স নির্মাণ, সদর উপজেলা থেকে বারকুন্ডা জিসি হয়ে রসুলপুর ভায়া চরপুর চরনি খুর্দি সড়ক স্থিত দ্বারা উন্নয়ন, ফরিদপুর সদর উপজেলাধীন ডিক্রিরচর ইউনিয়নের মুন্সিডাঙ্গি কমিউনিটি ক্লিনিক নির্মাণ, তেত্রিশ এগারো কেবি হারুকান্দি বিদ্যুৎ উপকেন্দ্র নির্মাণ। আমরা এই উনিশটি প্রকল্প যা আমি উদ্বোধন করে আপনাদেরকে উপহার দিয়ে গেলাম। আপনাদের জন্য আরো আছে, আরো আছে যেগুলি ভিত্তিপত্র স্থাপন করে দিচ্ছি। এই ভিত্তিপত্র স্থাপন করে দিচ্ছি এবং এগুলি বাস্তবায়ন হবে। কুমার নদ পুনর্ভরণ প্রকল্প, কুমার নদ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আলফা ডাঙ্গা নির্মাণ, ফরিদপুর পুলিশ সুপারের কার্যালয় নির্মাণ, পুলিশ হাসপাতাল নির্মাণ, পুলিশ অফিসার্স মেস নির্মাণ, Khalsa technical school college academy cum প্রশাসনিক ভবন, চন্দ্রপাড়া পুলিশ তদন্ত কেন্দ্র নির্মাণ, সরকারি সারদা সুন্দরী মহিলা কলেজ নিবাস, ফরিদপুরের ছাত্রী নিবাস, এখানে ছাত্রী নিবাস করে দেব, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবন, এক হাজার পাঁচশো আসন বিশিষ্ট মাল্টিপারপাস হল রুম নির্মাণ, থালসা ফায়ার সার্ভিস ও civil defence station, Sadarpur fire service ও সিভিল ডিফেন্স স্টেশন। bangladesh এর প্রত্যেক উপজেলায় আমরা ফায়ার সার্ভিস স্টেশন করে দিচ্ছি। হাজার ছত্রিশ জনকে আগুনে পোড়ায় আহত হয় তারা। আমরা টাকা পয়সা দিয়ে গাড়ি কিনি, বাস কিনি, যাতে সাধারণ মানুষ চলাফেরা করতে পারে। আর বিএনপি জামাত তা পুড়িয়ে দেয়। প্রায় তিন হাজার দুশো বাহান্নটা গাড়ি তারা পুড়িয়েছে, বাস, ট্রাক, এমনকি সিএনজি, প্রাইভেট কার সহ, এমনকি লঞ্চ, সেই লঞ্চে তারা আগুন দিয়েছে, লঞ্চ পুড়িয়েছে, নয়টি লঞ্চে তারা আগুন দিয়েছে, উনত্রিশটি রেল লাইন আগুন দিয়েছে, রেলগাড়ি পুড়িয়েছে। তাদের আঘাতে চব্বিশ জন পুলিশ, বিজিবি সেনা সদস্য, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা জীবন দিয়েছে। এমনকি ছোট শিশু জুই, পনির, হৃদয়, পন্ত বড়ুয়া, ছয় বছরের রূপা, কলেজ ছাত্র অভি, মনোয়ারা, অন্তঃসত্ত্বা নারী, তারাও রেহাই পায় নাই এই বিএনপির হাতে। সেই অন্তঃসত্ত্বা নারী এবং তার পেটের সন্তান পর্যন্ত মৃত্যুবরণ করে। একজন স্কুল শিক্ষক, প্রাথমিক স্কুল শিক্ষক আলতাফ হোসেন, ঝর্ণা স্কুল শিক্ষিকা, শারমিন কলেজ ছাত্রী, শফিকুল ইসলাম ব্যাংক কর্মকর্তা, কুন্তলা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, তাদেরকে আগুন দিয়ে, পেট্রোল বোমা দিয়ে পুড়িয়ে হত্যা করে। তাদের রাজনীতি কি? পেট্রোল বোমা দিয়ে মানুষ পোড়ানো। হুকুম দেয় কে? ওই গুলশানের এয়ার কন্ডিশন রুমে বসে খালেদা জিয়া হুকুম দেয়, জ্বালাও, পোড়াও, ধ্বংস করো, সরকার উৎখাত করো। তিনি প্রতিজ্ঞা করেছিলেন আওয়ামী লীগ সরকার ভোট দিয়ে আওয়ামী লীগের প্রার্থীকে জয়যুক্ত করেছিলেন। আপনাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আজকে আপনারাই দেখুন, নৌকায় ভোট দিয়েছে, উন্নয়ন পেয়েছে। এই ফরিদপুরে আগে যে অবস্থা ছিল, আজকে তার কত পরিবর্তন হয়েছে আপনারাই দেখেন। আমি কিছুক্ষণ আগে এই সবাইতে উন্নয়নের বিভিন্ন কর্মসূচি উদ্বোধন করেছি। অর্থাৎ দু হাজার আটে এসেছিলাম, এই কয় বছর আপনাদের উন্নয়ন করেছি। আজকে এসেছি ফরিদপুরবাসীকে উপহার দেওয়ার জন্য। আপনাদেরকে কি দিয়ে গেলাম? ফরিদপুর জেলা প্রশাসকের কার্যালয়, ফরিদপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল নির্মাণ, পল্লীকবি জসীমউদ্দিনের সংগ্রহশালা নির্মাণ, Faridpur institute of marine technology নির্মাণ, শিশু একাডেমি নির্মাণ, কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের উপমহাপরিদর্শকের কার্যালয়, জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন নির্মাণ, আঞ্চলিক পাসপোর্ট অফিস, ফরিদপুর পাঁচশো মেগাওয়াট পিকিং পাওয়ার প্লান্ট নির্মাণ, সরকারি রাজেন্দ্র কলেজের একাডেমিক কাম পরীক্ষা হল নির্মাণ, সদর উপজেলাধীন চর কমলাপুর খেয়াঘাট হতে নীলমা মাহবুবপুর স্কুল সড়কের কুমার নদীর উপর ব্রিজ নির্মাণ, ভাঙ্গা উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স নির্মাণ, মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পঞ্চাশ শয্যার উন্নয়ন, বিএসটিআই ভবন নির্মাণ, ভাঙ্গা থানা ভবন নির্মাণ, মধুখালী ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স নির্মাণ, সদর উপজেলা থেকে বাকুন্দা জিসি হয়ে রসুলপুর ভায়া চরকু চরনি খুর্দি সড়ক নিশ্চিত দ্বারা উন্নয়ন, ফরিদপুর সদর উপজেলাধীন ডিক্রির চর ইউনিয়নের মুন্সিডাঙ্গি কমিউনিটি ক্লিনিক নির্মাণ, তেত্রিশ এগারো কেভি হাব হালুকান্দি বিদ্যুৎ উপকেন্দ্র নির্মাণ। আমরা এই উনিশটি প্রকল্প যা আমি উদ্বোধন করে আপনাদেরকে উপহার দিয়ে গেলাম। আপনাদের জন্য আরো আছে, আরো আছে যেগুলি ভিত্তিপত্র স্থাপন করে দিচ্ছি। এই ভিত্তিপত্র স্থাপন করে দিচ্ছি এবং এগুলি বাস্তবায়ন হবে। কুমার নদ পুনর্খনন প্রকল্প, কুমার নদ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আলফা ডাঙ্গা নির্মাণ, ফরিদপুর পুলিশ সুপারের কার্যালয় নির্মাণ, পুলিশ হাসপাতাল নির্মাণ, পুলিশ অফিসার মেস নির্মাণ, Khalsa technical school college academy cum প্রশাসনিক ভবন, চন্দ্রপাড়া পুলিশ তদন্ত কেন্দ্র নির্মাণ, সরকারি সারদা সুন্দরী মহিলা কলেজ নিবাস, ফরিদপুরের ছাত্রী নিবাস, এখানে ছাত্রী নিবাস করে দেব, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবন, এক হাজার পাঁচশো আসন বিশিষ্ট মাল্টিপারপাস হল রুম নির্মাণ, খালসা ফায়ার সার্ভিস ও civil defence station, Sadarpur fire service ও সিভিল ডিফেন্স স্টেশন। bangladesh এর প্রত্যেক উপজেলায় আমরা ফায়ার সার্ভিস স্টেশন করে দিচ্ছি।
সংগ্রহশালা নির্মাণ প্রকল্প, ফরিদপুর ইনস্টিটিউট অফ মেরিন টেকনোলজি নির্মাণ প্রকল্প, শিশু একাডেমি নির্মাণ প্রকল্প, কলকারখানার প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের উপমহা পরিদর্শকের কার্যালয় নির্মাণ প্রকল্প, জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন নির্মাণ প্রকল্প, আঞ্চলিক পাসপোর্ট অফিস ফরিদপুরে নির্মাণ প্রকল্প, ফরিদপুর পাঁচশো মেগাওয়াট পিকিং পাওয়ার প্ল্যান্ট নির্মাণ প্রকল্প, সরকারি রাজেন্দ্র কলেজের একাডেমিক কাম পরীক্ষা হল নির্মাণ প্রকল্প, সদর উপজেলাধীন চর কমলাপুর খেয়াঘাট হতে একত্রিশটি প্রকল্প উদ্বোধন করলেন। এখন মোনাজাত হচ্ছে, সকলে আমরা মোনাজাত ধরি।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ইয়া আল্লাহ, আজ মাননীয় প্রধানমন্ত্রী যে সকল স্থাপনা উদ্বোধন করলেন সেগুলোকে তুমি কিয়ামত পর্যন্ত কায়েম রাখো এবং দেশ ও জাতির উন্নয়নে সহায়ক করো, bangladesh এর সকল বিপদ থেকে রক্ষা করো। ইয়া আল্লাহ, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে সাড়া দিয়ে যে সকল মুক্তিযোদ্ধা দেশের জন্য যুদ্ধ করে শাহাদাত বরণ করেছেন তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো। যে সকল মুক্তিযোদ্ধা ভাই বোন জীবিত আছেন তাদের সুস্বাস্থ্য দান করো, দীর্ঘজীবী করো। হে আল্লাহ, আমাদের সকলকে সত্য ও সঠিক পথে পরিচালিত করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী ভাই এবং বোনেরা।